হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা সকলে সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আজকে আমি একটা নতুন কমলা মানে আপডেট দিব। এই যে আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে প্রথমে আমি কমলাটার নাম বলছি, এটা হচ্ছে ড্যান্সি, ড্যান্সি কমলা, ড্যান্সি ভ্যারাইটি। এই যে দেখলেই বোঝা যায় এখানে মানে প্রত্যেকটা কমলার শেপ সাইজই পুরাই আলাদা, অনেকটা ডেকোপনের মতো দেখতে। এই যে মুখটা কেমন একটা শেপ আছে প্রত্যেকটা কমলাতেই, দেখতে খুব সুন্দর লাগে কমলাটা। এই যে দেখলেই বোঝা যাবে, আমি কাছ থেকে দেখছি মুখ, এই যে এখানে ছোট্ট একটা ডিজাইন হয় কম বেশি ডেকোপনের মতোই, কিন্তু কিন্তু এটা আলাদা। এই যে প্রত্যেকটা কমলায় আছে সব ডিজাইন। গাছটায় খুব বেশি ধরেনি যদিও, তবে তিন ছয় নয় মোটামুটি দশটা মতো ধরে ধরে আছে এরকম মনে হচ্ছে। তবে বন্ধুরা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই কমলাটা যখন আস্তে আস্তে আরো পাকবে তখন আস্তে আস্তে আমি আরো মানে আপডেট দিতে থাকবো, ঠিক আছে। আর আমি দেখাচ্ছি কমলাটা গাছটা ঘুরে ঘুরে, যদি একটা কিন্তু টবে, ছোট্ট একটা টবে গাছটা আছে, খুব বেশি বড় না। আর মানে হাফ ড্রামে দিতে পারলে সবচেয়ে ভালো, তবে টবটা এমনি মেলায় বড়। এরকম টবে যদি আপনারা করেন বেশ ভালোই ফলন পাবেন। এই বছর আমার প্রথম মানে প্রথম ফলন আসলো, তবে প্রথম বছর হিসাবে খুব ভালোই ফলন এসেছে, খারাপ না। তারপরে গাছটা তো আস্তে আস্তে প্রচুর আকার বড় হবে, প্রচুর ফলও হবে। আর আমাদের গাছে মানে খুব বেশি পরিমাণে খাদ্য খাবার, তারপর বিষ মেনটেন করা হয় না, তাই ফল হয়তো টিকাতে পারিনি, নাহলে হয়তো আরো হতো। আর এমনিতে রোদ তাপমাত্রা মানে আবহাওয়া গরম খুব মানে একদম বেজায় অবস্থা। এই কমলাটা পাকলে মানে হলুদ কালার চলে আসবে আর দেখতেও ভালো লাগে। তো ফুল ম্যাচিউর হলে এর কতটা মিষ্টি কি সব কিছু বোঝা যাবে। আমার বাগানেই প্রথম, যাই হোক শুনেছি মোটামুটি ভালোই, তবে খেয়ে দেখবো সব কিছু ব্যাপারটা বোঝা যাবে। আস্তে আস্তে রেডি হচ্ছে, হোক নভেম্বর ডিসেম্বরের দিকে পুরো বোঝা যাবে। আর অবশ্যই কমলাটা পাকলে ফুল হলুদ হয়ে যায়, অনেক মোটা হয়, গোল চ্যাপটা টাইপের। আর এই যে মুখটা এরকম শেপ আসে, দেখতে সুন্দর লাগে। এতে আপনারা আমি শেপ সাইজটা দেখাচ্ছি, এরকমই হয় প্রত্যেকটা কমলা। আর হচ্ছে আস্তে আস্তে যখন রেডি হবে, পাকার টাইম হবে, অবশ্যই বন্ধুরা আপনারা আসবেন। আর মানে আমি যতদূর মানে সবাইকে না পারলেও যতজন থাকবে আর কমলাটা যতদিন থাকবে আমি অবশ্যই সবাইকে টেস্ট করাবো। অবশ্যই বন্ধুরা আসবে ওই মানে যখন পাকার টাইমে যে কোনো কমলা আমার মৌসুমি আমি টেস্ট করাবো, তার সাথে সাথে এগুলোও আমি টেস্ট করাবো। কারণ আমি কোনো কমলা বা মৌসুমি বাগানের আটানাও বেচি না, মানে এক টাকারও বা আটানো টাকারও কোনোদিনই আমি বেচি না। আর অবশ্যই আপনারা আসলে সমস্ত কমলা টেস্ট রিভিউ আমি করবো, দেখাবো, খাওয়াবো। আর অবশ্যই আপনারা ওই টাইমে আসবেন। আমি এই কমলার ভ্যারাইটিটা কেটে মানে পেড়ে কেটে সবাইকে খাওয়াবো, দেখাবো যে কেমন হচ্ছে না হচ্ছে। তবে দেখে ভালো লাগে, মানে এটার মানে ডিজাইনটা খুব সুন্দর।
ছাদে ধরে থাকলে তো খুব সুন্দর লাগবে, বা বাগানে যেখানে হোক না কেন ভালো লাগবে। তো গাছটা বাইরেরই একটা জাত, আর গাছটা খুব বড় হয়নি, অল্পই কমলা। তো যাই হোক, আর আস্তে আস্তে আমি আরো পরে আপডেট দেবো এই গাছটার ভিডিও, নেক্সট ভিডিওতে আসছি। ভিডিওটা এমনি শেষ করছি।